এই যে ছটি উপনির্বাচনে
সব কটাই জিতবে।
আর কি করছো?
বিরোধী কোথায়? আমরা তো চাইছি বিরোধী হোক,
বিরোধীরা বলছে ভোট হয়নি, ছাপ্পা হয়েছে।
তাহলে কি আমরা কি করবো? আমরা কি ওদের হয়ে ছাপ মারবো? আ ভগবান,
আমি যখন তাদেরকে নিয়ে ঢুকি তখন অলরেডি ঢুকেছি, ক্যান্ডিডেট না থাকলেও আমি জেলা প্রেসিডেন্ট হিসাবে ঢুকেছি তাদের নিয়ে, আইএসএফের জেলা প্রেসিডেন্ট হিসাবে। ঢোকার পরে তখন দেখি আড়াইশো মাস্তান বাহিনী তৃণমূলের ঘিরে নেয় আমার গাড়ি, একদম দাদপুর অঞ্চলের গেটে, বাগদার যে রেল রেলগেট, সেই রেলগেটের ওখানে। এবং শাসন থানার পুলিশ আসে, এসে তারা তৃণমূলের লোকদের সাথে গল্প করছে, অথচ ওখানে কোনো আমরা সিআরপিএফ দেখি না। তাহলে আমার কর্মীদের জীবনের তো দাম আছে, এরা খেটে খাওয়া মানুষ, এরা তো মাস্তান না, আর ওরা তো সব মাস্তান, সমাজ বিরোধী।
এই যে ছটি উপনির্বাচনে
সব কটাই জিতবে।
আর কি করছো?
বিরোধী কোথায়? আমরা তো চাইছি বিরোধী হোক,
বিরোধীরা বলছে ভোট হয়নি, ছাপ্পা হয়েছে।
তাহলে কি আমরা কি করবো? আমরা কি ওদের হয়ে ছাপ মারবো? আ ভগবান,
বলছি আরেকটা লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে যে কর্ণাটক থেকে ছজনকে গ্রেপ্তার করা হয়েছে, তারা তাদের কাছ থেকে যে ভোটার কার্ড পাওয়া গেছে সেটা কলকাতা থেকে বানানো এবং তারা বাংলাদেশি, তারা এসছেন কলকাতায় ভোটার কার্ড বানিয়েছেন ভুয়ো, তারপর তারা বিভিন্ন জায়গায় কাজ করছে। আভ্যন্তরীণ একটা নিরাপত্তার ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠছে না?
একটা দুটো বিচ্ছিন্ন ঘটনা হয় এরকম, আগেও বহু বহু এরকম হয়েছে, কাঁড়ি কাঁড়ি হয়েছে, তখন এত মিডিয়া ছিল না, এত ধরা পড়েনি, দেখায়নি। এক দুটো তো এক দুটো ছোটাটো ছোটোখাটো হবেই না।
আবার বাংলা ছায়াছবিতে মদন মিত্রকে দেখতে পাবো আরো কোনো ছবি?
হ্যাঁ শিওর, পরপর তিনটে ছবি জ্যাম হয়েছে, পুলিশ সব জায়গায় পুলিশ।
মানে আরো নিয়োগের প্রয়োজন রয়েছে।
আমার মনে হয় ইন্টেলিজেন্সটা একটু স্ট্রেংথ বাড়বে, ইন্টেলিজেন্সটা একটু বাড়লেই ঠিক হয়ে যাবে। এই কলকাতা পুলিশ ডাক্তারদের আন্দোলনের মধ্যে এমন একটা সুন্দর পুজো উপহার দিল, ভাবা যায়? ঝকঝকে তকতকে পুজো। আমি দক্ষিণেশ্বর থেকে ভবানীপুর এসেছি, কুড়ি পঁচিশ মিনিটে গাড়ি চালিয়ে, ষাট সত্তরে গাড়ি এসেছি, ঝকঝকে তকতকে, কোথাও কোনো জ্যাম নেই। তুমি পুলিশের দু একটা ভুল টুল দেখবে, আর পুলিশের গোটাটা দেখবে না।
কিন্তু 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 তাহলে কি তাহলে কি সৌগত বাবুরা যে কথাগুলো বলছেন, হ্যাঁ, কেন বলছেন এই কথাগুলো বারবার?
দলের অনেক নেতাই এই কথা বলছেন।
এটা কি সরকারকে মানে
তোমরা তোমরা দেখাচ্ছ ওই জন্য বলছি।
না না না, সেটা তো কথা না, মানে সৌগত রায় একজন সাংসদ।
না, শুধু তো সৌগত রায় নয়, ফিরহাদ হাকিম বলছেন, অনেক।
ফিরহাদ হাকিম যেটা বলেছে আমি সেটাকে সমর্থন করি একদিক দিয়ে, যে কলকাতার উপরে আমাদের কাউন্সিলর এতদিন ধরে তো বিজেপি সিপিএম বলতো যে তৃণমূল মারছে, তৃণমূল মারছে, তৃণমূল মারছে, দেখা গেল কলকাতার উপর আমাদের কাউন্সিলরকে আড়া করা মুঙ্গের থেকে গ্যাং এসে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি করতে যাচ্ছে, গুলিটা নাকি বেরোয়। নিশ্চয়ই মানে চরমতম নিন্দার ব্যাপার। এবং আমি মনে করি সিকিউরিটি অ্যান্ড ইন্টেলিজেন্স এই দুটো দিকেই খুব বেশি সবই গন্ডগোল করে দিচ্ছে। এই টেট, চাকরি, নিয়োগ, ভিসি নিয়োগ, পৌষ মেলা, চারিদিকে সব ব্যাপারেই তো যা হচ্ছে পুলিশ। বাড়িতে চোর ঢুকেছে পুলিশ, বাড়ির বউ পালিয়ে গেছে পুলিশ, ডিভোর্স ফাইল হচ্ছে না।
এটা তো পুলিশের কাজ,
না, পুলিশের কাজ নয়, সব কাজ পুলিশের নয়।
তার মানে রাজ্যটা অশান্ত।
রাজ্যটা অশান্ত, রাজ্য অশান্ত মানে রাজ্যের লোকগুলো অশান্ত।
হ্যাঁ, মানে অশান্ত হয়ে উঠছে রাজ্য, যার জন্য পুলিশকে এত বেশি
মানে অশান্ত কেন? চাকরি নেই, এ নেই, সেই কারণে অশান্ত।
হ্যাঁ, রাজ্যের লোকগুলো অশান্ত।
সময় দিতে হচ্ছে। ওদিকে চলে যাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, রাজ্যের রাজ্যটা অশান্ত হচ্ছে ক্রমশ।
রাজ্যের লোকগুলো অশান্ত হচ্ছে। অশান্ত কেন হচ্ছে? তাদের নানা রকম ব্যক্তিগত প্রবলেম, আর পুলিশকে ব্যক্তিগত প্রবলেম হচ্ছে। আমার বাড়িতে বিরাট প্রবলেম আছে ব্যক্তিগত, আর আমি যদি রোজ ফোন করে পুলিশকে বলি আমার বাড়ির ব্যক্তিগত এ মেটাতে আসুন, তাহলে পুলিশ কি পারবে?
না না তা না, কিন্তু
সবটা পুলিশের ওপর দোষ দিয়ে লাভ নেই। পুলিশ যথেষ্ট ভালো কাজ করছে, পুলিশকে আরেকটু স্ট্রেংথ দিলে ভালো।
তার মানে তার মানে রাজ্যটা একটু অশান্ত হয়ে উঠছে, যা যেটা নিয়ে পুলিশকে অনেক বেশি।
যেটা যেটা বিজেপি সিপিএম এর টার্গেট ছিল সেটাই ওরা করতে চেষ্টা করছে, যে রাজ্যটাকে অশান্ত করা।
বেশি ব্যস্ত থাকতে হচ্ছে, অশান্ত।
কিন্তু দেখা যাচ্ছে অশান্ত যেই হচ্ছে, ধনুচির আগুনটা উঠছে, মমতা পৌঁছলেই ওই হাওয়াই চটির চাপে আবার নেমে যাচ্ছে, আবার দার্জিলিং হাসছে খেলছে।
কিন্তু পুলিশের এটা কাজ, সঞ্জয় রায় কোর্টে ঢুকছে, পুলিশ এভাবে
পুলিশ কে নিয়ে যাবে?
বনেটে চাপড় মারছে,
তুমি নিয়ে যাবে?
না না পুলিশ চাপ রাখছে যাতে সঞ্জয় রায় কিছু বললে কিছু না বলতে পারে।
না বলতে পারে, বনেটে চাপড় মারছে, হর্ন দিচ্ছে।
এটা হতে পারে আমার ভিড় সরাবার, যদি কেউ সঞ্জয়কে গুলি করে দেয় তাহলে তো তোমরা পুলিশকে বলতে পারে।
সঞ্জয় গুলি
সঞ্জয়কে গুলিও করে দিতে পারে।
যদি কেউ করে দেয়,
মানে এমন অবস্থা রাজ্যে।
যদি কেউ করে দেয় তখন কে দেয় যাবে? পুলিশ তোমাকেও ধরবে। সঞ্জয়েরও তো যতক্ষণ না বিচার হচ্ছে ফাঁসি বা ইয়ে, ততক্ষণ সঞ্জয়ের নিরাপত্তারও তো দাবি আছে। তো সঞ্জয়কে দাবি নিয়ে যাবে। অপরাধী তো এ নয়, অপরাধীকে তো শুট শুট অ্যাট সাইট হয়নি।
বলছি
হ্যাঁ, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কি পুলিশের দায়িত্বে আনাটা ঠিক? মানে মানে দিদিমণির তো
কি করবো?
এইটা আসলে সত্যি কথা বলি, তুমি মানে এক নদী জল চাইবার জন্যে একটা কুয়োর কাছে এসছো।
এত লোড সেই জায়গা থেকে আর কি।
আমার সাবজেক্ট
আপনি Madan Mitra, আপনি আপনার হাতে তৃণমূলের ইসে,
না না, আমি Madan Mitra যতক্ষণ আমি পার্টির লয়াল, পার্টির নির্দেশ মেনে চলি, এই ব্যাপারটাই আমি কিছু বলবো না।
না না না, এটা তো পার্টির, আমরা তো আমরা তো বলছিলাম মমতা বন্দ্যোপাধ্যায়,
তবে এইটুকুনি আমি বলবো যে ছাত্র যুবটা অভিষেকই দেখে, ও ছাত্র যুবর মাথায় কে হাত রেখেছে এটা যদি কেউ জানতে চেষ্টা করে, সে বোকার মতো জানতে চেষ্টা করে। একদম পরিষ্কার করে বলুন, হিম্মত থাকলে, যে ছাত্র যুবর মাথায় অভিষেকের হাত, আমি বলছি বদলাতে হবে। আমি বলছি তো ছাত্র যুবর মাথায় অভিষেকের হাত আছে, এবং শুধু হাত আছে নয়, সেটাও মমতা বন্দ্যোপাধ্যায়ের সমর্থনেই আছে। মমতা এবং অভিষেক একসঙ্গেই একটা কাজ দুজনেই সমর্থন দিয়ে চালায়।
তার মানে ভাগ করে নিতে পারেন যদি।
অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে দলটায় চালাচ্ছেন, প্রশাসনে আসলে কি
আছে, ক্ষমতা আছে, সে কি করবে এখন? মাসি মেশো হলে গোঁফ বেরোবে, কি করা যাবে? আমি কি করে বলবো?
বলা যাবে না। অভিষেকই ছাত্র যুব চালাচ্ছে এবং মমতা
তাহলে কল্যাণের বাইরে যাবে।
মম মমতা সম্মতি নিয়ে
বলছি একটা সোজা প্রশ্ন, সেটা হচ্ছে আপনার চোখের সামনে প্রথম কার মুখটা ভেসে ওঠে, মমতা বন্দ্যোপাধ্যায় না অভিষেক বন্দ্যোপাধ্যায়?
অবশ্য অবভিয়াসলি অবভিয়াসলি
মানে মমতা বন্দ্যোপাধ্যায় থাকবে মানে দলটা থাকবে, আপনি এটা মনে করেন?
অভিষেককে রাখছে তো, Abhishek second in command general secretary.
কিন্তু এই যে ডেপুটি সিএম করার যে বক্তব্যটা, সেটা কি আপনি সমর্থন মন থেকে?
আমি জানি না, এগুলো এগুলো তো আলোচনা হয়নি। আলোচনা হলে বলবো, তোমাদের ডেকে বলে দেবো। আলোচনা যেটা হয়নি আমি কি করবো?
আপনার মতামত চাইলে কি করবেন? চাইলে তখন বলবেন।
কাকে বলবেন তখন মতামত। ও উজ্জ্বলদা, কিছুই নেই, এদিকে এসে প্রশ্নটা করো না।
যদি মতামত চায় তখন, যদি মতামত চায় তখন দেখা যাবে। আগে মতামত চায়।
এই যে ছটি উপনির্বাচনে
সব কটাই জিতবে।
আর কি করছো?
বিরোধী কোথায়? আমরা তো চাইছি বিরোধী হোক,
বিরোধীরা বলছে ভোট হয়নি, ছাপ্পা হয়েছে।
তাহলে কি আমরা কি করবো? আমরা কি ওদের হয়ে ছাপ মারবো? আ ভগবান,
বলছি আরেকটা লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে যে কর্ণাটক থেকে ছজনকে গ্রেপ্তার করা হয়েছে, তারা তাদের কাছ থেকে যে ভোটার কার্ড পাওয়া গেছে সেটা কলকাতা থেকে বানানো এবং তারা বাংলাদেশি, তারা এসছেন কলকাতায় ভোটার কার্ড বানিয়েছেন ভুয়ো, তারপর তারা বিভিন্ন জায়গায় কাজ করছে। আভ্যন্তরীণ একটা নিরাপত্তার ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠছে না?
একটা দুটো বিচ্ছিন্ন ঘটনা হয় এরকম, আগেও বহু বহু এরকম হয়েছে, কাঁড়ি কাঁড়ি হয়েছে। তখন এত মিডিয়া ছিল না, এত ধরা পড়েনি, দেখায়নি।
অন্য ক্যামেরা
এক দুটো তো এক দুটো ছোটখাটো ছোটোখাটো হবেই না।
আবার বাংলা ছায়াছবিতে মদন মিত্রকে দেখতে পাবো আরো কোনো ছবি?
হ্যাঁ শিওর, পরপর তিনটে ছবি।
সুপার তিনটে ছবি।
হুমায়ুন কবির একটা খুব তাৎপর্যপূর্ণ কথা বলেছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে উপমুখ্যমন্ত্রী করা হোক এবং তাকে পুলিশের দায়িত্ব দেওয়া হোক, কারণ মুখ্যমন্ত্রীর ওপর অনেক চাপ রয়েছে, সেই চাপ কিছুটা মুক্ত হবে।
একটু হালকা মুখটা সরাবে। তুমি তো সাইড ফেলতে হবে।
আপনি কি বলবেন?
এটা যে বলেছে এটা মুর্শিদাবাদের
হুমায়ুন এদিকে ঘুরে দাঁড়া, তুমি এখানে কি করে এতটা দূরে পড়বে?
এবং যে তার যুক্তি বা উপলব্ধি
ওর কোথায় চলে যাচ্ছে মুখ? ওটাই করো।
কিন্তু কে মুখ্যমন্ত্রী হবে, কে স্বরাষ্ট্রমন্ত্রী হবে, আমার মনে হয় যে জানে না যে এটা আমাদের পুজো কমিটি আছে, পেছনে পার্টির উচ্চস্তরের ব্যবস্থা রয়েছে, তারপরে বিধানসভার সংসদীয় দল রয়েছে।
একটু সামনে তাকিয়ে।
আমার মনে হয় যে কথা বলার ইচ্ছা হয়েছে বলেছে। আমার এই ব্যাপারে কোনো মন্তব্য নেই, খালি আমি এইটুকুনি বলবো যা বলার দলে বলুন, দলের বাইরে বেশি কথা বললে বিরোধী শক্তিগুলো উৎসাহ পায়। কারণ বিরোধী তো কিছু নেই। এই বিরোধী শক্তি আজকে এটা নিয়ে আবার কেউ কেউ দু ঘন্টা এক ঘন্টা তিন ঘন্টা বসে রয়েছে।
হুমায়ুন কবিরকে দল থেকে বের করে দেওয়া উচিত। কেন এইসব কথা বলতে যাবে? কি হবে না হবে এবং
ও যদি ভালো কথাও বলে, খারাপ কথাও বলে, তাহলেও আমি কোনো মন্তব্য করবো না। কারণ আমি যেদিন হুমায়ুন কবিরের কথার উত্তর দেবো, তারপরে আর আমার পলিটিক্স করার কোনো নৈতিক অধিকার থাকবে না। সরি সরি বলতে পারবো।
পুলিশের।
মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক, এই যে কম্বিনেশন, মমতা বন্দ্যোপাধ্যায় নানু ছাড়া গীত নেই। Mamata Bandyopadhyay is our face, is our banner. Abhishek Bandyopadhyay is our weapon. ফলে মমতা, যেমন আমি শুনলাম আমাদের একজন দলের
দাদা একটু সামনে।